এরকম সরকার তো আমরা চাই না। আমরা অনেক সুযোগ দিয়েছি, তারা শোনেনি, এবার তারই মধ্যে দেশ তো স্বাধীন করি নাই এরকম দেখার জন্য।
আপনাদের মুখোশ উন্মোচন করতে না হয় এবং আপনাদের নাম মেনশন করে আপনাদের বিরুদ্ধে কিছু করতে না হয়, আপনারা সাবধান থাকবেন।
এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।
যে ডিসি হিসেবে কাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে সেটিও কিন্তু সমন্বয়করা নিয়ন্ত্রণ করছে।
এখন আর পড়ালেখা করার কি দরকার? আন্দোলন করলেই তো সরকার হওয়া যায়, বাকিরাও আন্দোলন করেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেমনভাবে আন্দোলন করে দেশ ছাড়া করা হয়েছিল, ঠিক একইভাবে অধিকাংশ ছাত্র জনতা তাকে ফিরিয়ে আনতে আন্দোলনে নেমেছেন। শিক্ষার্থীদের অভিযোগ, পাঁচ তারিখের আগে যে পরিমাণ মানুষের প্রাণহানি ঘটেছে, পাঁচ তারিখের পর থেকে তার থেকে দশ গুণ মানুষের প্রাণহানি ঘটেছে, এর দায় কে নেবে?
করে এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
শিক্ষার্থীরা প্রশ্ন তুলেছে, একশো উনষাট জন সমন্বয়কদের মধ্যে মাত্র দুইজন নায়ক হয়ে গেল কিভাবে? বাকি সমন্বয়করা বেঁচে আছে কিনা তাদের কোনো খবর নেই কেন? এছাড়া শিক্ষার্থীদের অভিযোগ, বর্ণাঢ্যদের জন্য দেওয়া টিএসসিতে বারো কোটি টাকা দুই সমন্বয়ক আত্মসাৎ করেছে। সেই টাকা দিয়ে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ট্যুর দিয়ে বেড়াচ্ছে। শিক্ষার্থীরা আরো বলে, আমরা বুঝতে পেরেছি এটা ষড়যন্ত্র ছিল, আমরা আবার শেখ হাসিনাকে ফেরত আনতে চাই। আর এর প্রেক্ষিতেই সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে পদত্যাগ ও শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা।